জি, অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে অবগত আছেন, 1872 সালে প্রতিষ্ঠিত হওয়া আমাদের এই জগন্নাথ কলেজ 2005 সালে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে 20টি বছর শেষ করে 21 বছরে পদার্পণ করা সত্ত্বেও আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের যে আমাদের মৌলিক বেসিক নিডগুলো থাকে সেগুলো আসলে প্রপারলি আমরা আসলে বঞ্চিত হয়েছি, কারণ এখানকার লিগ্যাল কোনো অথরিটি বা প্ল্যাটফর্ম ছিল না। ছাত্রদের, শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে কথা বলবে, শিক্ষার্থীদের ম্যান্ডেট বুঝে কথা বলবে, শিক্ষার্থীদের ভয়েস রেজ করতে পারবে, এই ধরনের কোনো প্ল্যাটফর্ম ছিল না। শিক্ষার্থীরা দীর্ঘদিন পর তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ অর্থাৎ জকসু ইলেকশন ম্যান্ডেট দেওয়ার সুযোগ পাবে। আমরা মনে করি আসন্ন এই জকসু ইলেকশনে ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীরা তাদের যোগ্য ম্যান্ডেট দিয়ে তাদের মনের ভাষা, মনের ভাব, তাদের যে ইশতেহার, মনের ইচ্ছা যেটা দরকার, সেই দরকার পূরণের চেষ্টা করবে সেই ম্যান্ডেট। আপনি প্রশ্ন করেছেন যে আসলে আমাদের যা আসন্ন নির্বাচনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের ইশতেহার কী থাকবে এবং আসলে কেন আমাদেরকে ভোট দিবে, সেই বিষয়ে বলতে চাই যে আমাদের ছাত্র শিবির সমর্থিত সেই প্যানেলটা হচ্ছে অদম্য জবিয়ান ঐক্য। এই অদম্য জবিয়ান ঐক্য প্যানেলে আমরা যে প্যানেলটা দিয়েছি, পুরো প্যানেলটাই আমরা মনে করেছি শিক্ষার্থী বান্ধব এবং তারা সেই স্ব স্ব জায়গায় স্ব পোস্টে মোস্ট কোয়ালিফাইড, খুবই কোয়ালিফাইড এবং যোগ্য। আমরা মনে করি তারা যদি নির্বাচিত হয়, তাদের যে ইশতেহার থাকবে, তাদের সম্পাদকীয় পোস্টে যে ইশতেহার থাকবে, সেই পোস্টে তারা পূর্ণাঙ্গভাবে তাদের শর্ত পূরণ করতে পারবে। আমরা ইতোমধ্যে দেখেছি আমাদের পূর্ববর্তী যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়েছে, যেমন ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসু, শিক্ষার্থীরা কেন তাদেরকে নির্বাচিত করেছে এবং কেন তাদের প্রতি আস্থা রেখেছে, আমাদের কাছে মনে হয়েছে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলই হোক না কেন, সেই প্যানেলটা হচ্ছে ফার্স্ট অফ অল শিক্ষার্থী বান্ধবী কাজ করবে, তার থেকে বিশেষ হচ্ছে তাদের বিশ্বস্ত ট্রাস্ট এবং নিরাপত্তার জায়গা। শিক্ষার্থীরা ফিল করে যে কোন জায়গায় তাদের অধিকার বাস্তবায়িত হবে এবং কাদেরকে ভোট দিলে তারা তাদের কমিটমেন্ট রক্ষা করবে এবং কারা তাদের সক্ষমতার আলোকে সেই সকল কাজগুলো বাস্তবায়ন করতে পারবে। আমরা মনে করেছি যে আমরাও জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমাদের শিক্ষার্থীদের মাঝে সেই পালস রেট বুঝে আমরা কাজ করেছি। তারা জানে, তাদেরকে বোঝাইতে চেষ্টা করতেছি, তারাও বুঝতে চাচ্ছে, বুঝতে চেষ্টা করতেছে এবং পারছেও যে আসলেই ছাত্র শিবির সমর্থিত প্যানেলটা খুবই ক্যাপাবল, সক্ষম এবং তারা যে ইশতেহারটা দিবে, শিক্ষার্থী বান্ধব যে ইশতেহারটা দিবে, সেটা আবাসন সংকটে হোক, পরিবহন সংকট নিরসনের ক্ষেত্রে হোক, ক্যাফেটেরিয়া কমন রুম শিক্ষার্থী বান্ধবে হোক এবং আমাদের চলমান যতগুলো প্রকল্প আছে সেই প্রকল্পগুলো বাস্তবায়নের ক্ষেত্রেই সেটা বেগবান হোক, জবাবদিহিতার আওতায় থাকুক, নির্দিষ্ট সময় শেষ হোক, সর্বোপরি আমাদের এই ক্যাম্পাসটা নিট অ্যান্ড ক্লিন থাকুক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক এবং সর্বোপরি ক্যাম্পাসটা হচ্ছে যে একটা রোল মডেল হিসাবে বিশ্বব্যাপী সমাদৃত হোক, দেশব্যাপী সমাদৃত হোক। এই আশা যারা দেখাবে, জাগ্রত করবে এবং বাস্তবায়িত করার জন্য যাদের সক্ষমতা আছে এরাই সফল হবে। এদেরকে ম্যান্ডেট নিয়ে এরা হচ্ছে প্রতিনিধিত্ব করবে বলে আমরা আশা রাখি।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, আবাসন সংকট এবং নতুন যে ক্যাম্পাস, এই ক্যাম্পাস নিয়ে ছাত্র শিবির নির্বাচিত হলে কি পদক্ষেপ গ্রহণ করবে?
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা ইতিমধ্যে অলরেডি কাজ করেছি, আমরা চেষ্টা করছি আসলে খুব অল্প সময়ের ভিতরে ক্যাম্পাস কমপ্লিট করা, এটা আসলে বাস্তবসম্মত কোনো ইশতেহার হবে বলে আমার কাছে মনে হয় না। আমরা চেষ্টা করব আমরা আমাদের জায়গা থেকে যে আবাসন প্রকল্পগুলো আছে এগুলো যাতে, যেমন আমাদের ডাক্তার হাবিবুর রহমান হল, বাণী ভবন হল, এই হলগুলো যথাসময়ে স্টিল, যেটা আমরা কি বলছি যে হচ্ছে স্টিল বেজ স্ট্রাকচার যেটা তৈরি করার কথা ছিল, যেটা যাতে নির্ধারিত সময় শেষ হয়। আমরা কিন্তু এখানে ফাইট দিয়েছি সেনাবাহিনীর হাতে কাজ দেওয়ার জন্য। কোনো প্রতিপক্ষ এখানে এসে সেনাবাহিনীর থেকে আবার যাতে কাজ মানে নিতে না পারে, সেনাবাহিনীদেরকে যাতে আবার তাদেরকে বিভিন্ন সমস্যা জর্জরিত করে প্রশ্নবিদ্ধ করার সুযোগ না পায়, আমরা এগুলো হচ্ছে ট্যাকেল দেবো। এর থেকে বড় বিষয়, ছাত্র শিবির যদি নির্বাচিত হয়, অবশ্যই ছাত্র শিবির হচ্ছে অস্থায়ী আবাসন সংকট কীভাবে নিরসন করা যায় এটার জন্য সর্বোচ্চ কাজ করবে। এবং এই আবাসন সংকট নিরসন করতে গিয়ে তাদের নিরাপত্তার ইস্যু, তাদের হচ্ছে হ্যারাসমেন্ট রিলেটেড ইস্যু এবং তাদের যে ফেসিলিটিসগুলো দরকার দেওয়া দরকার সেগুলো অবশ্যই মাথায় রেখে তারা ব্যবস্থা নেবে বলে আমরা আশা রাখি।